জমির দিকে তাকায় দেখেন যেভাবে ফসলের মাটি ফেরে গেছে, এখান থেকে জমিতে আর ফসল উৎপাদন করা সম্ভব হবে না। ও মুসলমান, এই কিষানের টেনশনকে আল্লাহ তাআলা দূর করানোর জন্য আল্লাহ মেঘকে হুকুম করলেন, মেঘ চলে যাও, জোর শিমুলের জমিনে চলে যাও। আল্লাহর হুকুমে মেঘ জোর শিমুলের জমিনে চলে আসলো। এবার মেঘকে বলছেন, মেঘ বর্ষণ করে দাও। মেঘ বলছেন, আমি কি ঢিল আকারে মারবো না পাথর আকারে মারবো? আল্লাহ বলছেন, না না, ঢিল বা পাথর আকারে মারা যাবে না, আমার অসংখ্য মাখলুকাত আছে, তাদের প্রাণহানি ঘটবে, তাদের প্রাণনাশ হয়ে যাবে, অতএব ঢিল বা পাথর আকারে মারা যাবে না। কচি ছিদ্র দিয়ে তুমি সুন্দর করে কচি ছিদ্র দিয়ে ফুস করে তুমি বর্ষণ করে দাও। এ হলো মালিকের ভালোবাসা। ও মুসলমান, মালিক আমাদেরকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন কেন? ভালোবাসার কারণ হলো মালিক মহব্বত করে বানাইছেন বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য, জাহান্নামে নয়। কিন্তু আমাদের কর্ম যদি খারাপ হয় তাহলে আমরা জান্নাত দিয়ে জাহান্নামের উপযুক্ত হয়ে যাব। মুসলমান ভাইরা, আবার আল্লাহ তাআলা শেষ নবী পাঠাইলেন, মানুষদেরকে হেদায়েত করার জন্য নবী পাঠাইলেন। যুগে যুগে যত নবী পাঠাইলেন, সমস্ত নবীর পিছনে একটা করে কিতাব পাঠায় দিয়েছে। কি বুঝলেন? কিতাব পাঠানোর উদ্দেশ্য হলো, নবী তুমি নিজের থেকে কিছু কথা বললে হবে না, আমি রব, আমি সৃষ্টিকর্তা, যেটা বলবো সেটা বলতে হবে, ঠিক না বেঠিক? সেই জন্য একটা করে কিতাব পাঠাইলেন গাইডলাইন্স হিসাবে। এই কিতাবের কথা মানুষের কাছে প্রচার করবে, প্রচার করবে, প্রসার করবে। যারা এই কিতাবের কথা মেনে নেবে তাদের ইহকালেও লাভ, পরকালেও লাভ হবে, ঠিক না ঠিক? আমাদের নবী আসলেন, আমাদের নবীর উপরে যে আল কোরআন পাঠায় দিলেন, এই কোরআনের কথা গিয়ে প্রচার করতেছিলেন, প্রসার করতেছিলেন। মুসলমান ভাইরা, আবার নবীজি কোরআনকে বাস্তবায়ন করার জন্য মার খাইলেন, নির্যাতিত হলেন, নিষ্পেষিত হলেন, শুধু তার কোরআনের কথাগুলো মানুষকে প্রচার করার জন্য। ও মুসলমান, নবীজি যখন তায়েফে গেলেন, নবীজি যখন তায়েফে চলে গেলেন, দ্বীনের কথাগুলো, কোরআনের কথাগুলো প্রচার করার জন্য নবীকে ঢিল মারা শুরু করলেন, পাথর মারা শুরু করলেন, নবীজির গা থেকে রক্ত ছড়াইলেন। জিবরাইল আমিন, আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, যাও জিবরাইল, আমার দোস্তের কাছে ওহী নিয়ে যাও। জিবরাইল আমিন আসলেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান তাই পাহাড় দিয়ে ধ্বংস করে দিব। নবী বললেন, না না না, আমি কাদের কাছে কোরআনের আলো ছড়ায় দিব, ধ্বংস করার দরকার নাই। আল্লাহকে বলেন, আল্লাহ এদেরকে আপনি মাফ করে দেন। দেখেন একজন মানুষের সিফত কি, নবীকে আঘাত করতেছে আর নবী তাদের জন্য দোয়া করতেছে। এটা ছিল তাদের সিফত। আজকের সিফতের অবস্থা কি জানেননি? আজকে কেউ যদি কাউকে মারে, উনি বলে যে আমি আর না মেরে ভাতই খাবো না। ঠিক না বেটি? ঠিক না? আমাদের এলাকায় আছে, কেউ যদি একটা গোষ্ঠীকে মারে, কয় হাই রে তোমাকে মারছে, তুমি তিনটে না মারা পর্যন্ত ভাত খাওয়া হবেই না। অথচ নবীজিকে রক্ত ছড়াইলেন, নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এদেরকে মাফ করে দেন। কোরআনের কথা প্রচার করার জন্য মার খাইলেন, সেই কোরআন বাস্তবায়ন করতে গেলে আজকেও মার খাওয়া লাগতে পারে। ঠিক না বে ঠিক? ও মুসলমান, আল্লাহ তাআলা 1500 বছর আগে যেভাবে নাজিল করেছেন কিতাবটা, এভাবে অক্ষত আছে, কিয়ামত পর্যন্ত অক্ষতই থাকবে। আপনি সোশ্যোলজি সায়েন্স বলেন, ফিলোসফি বলেন, টেকনোলজি বলেন, জিওগ্রাফি বলেন, ম্যাথ বলেন, প্রত্যেকটা বই কিন্তু দেখেন যুগের সাথে পরিবর্তন করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে। একটা মাত্র কিতাব 1500 বছর আগে যেভাবে নাজিল করেছেন এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যদি কেউ হাত লাগাইতে চায়, ও মুসলমান, হাত শুধু না, একটা ফুটা লাগাইতে চায়, হাত আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ধ্বংস করে দিবে। দেমাগ দিয়ে যদি চিন্তা করতে চায়, অবমাননা করতে চায়, যুগে যুগে সিরিয়াস সভ্যতার যুগে কোরআন যেভাবে ছিল এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, এটাকে বিলীন করা যাবে না। পরিকল্পনা যতই করি, ঠিক না বে ঠিক? আজকে যত পরিকল্পনাই চলতেছে কোরআন থেকে দূরে সরানোর জন্য, সরে দাঁড়াইতে পারবে না। মুসলমান কোরআন নিয়ে থাকবে, তাদের জিন্দেগিকে লাভবান করবে। এই জন্য আমরা কোরআন পড়ব, ধরবো। একটা কিতাব পৃথিবীতে নাজিল হয়েছে, ধরলে নাকি, পড়লে নাকি, টাচ করলে নাকি হয়। পৃথিবীতে একটা দেখাবেন কিতাব, যে কিতাব ধরলে নাকি, পড়লে নাকি, টাচ করলে নাকি হয়, ও মানের কিতাব আল্লাহ পাঠানি নাই। কথা ঠিক না বেঠি? ও মুসলমান, এই জন্য আল্লাহ তাআলা বলছেন এই কোরআনের পড়ার নিয়ম আছে, পদ্ধতি আছে, ঠিক না বে ঠিক?
আল্লাহ তাআলার কোরআনে 29 নাম্বার পারায় সূরা মুজাম্মিলে চতুর্থ নাম্বার আয়াতে বলছে, পড়ো তুম কোরআন কো তারতিল কে সাথ। ও মুসলমান, যত মাদ্রাসাই বলেন, যত কিছুই বলেন, কওমি মাদ্রাসা ছাড়া সহি শিকার কোনো সিস্টেম নাই, নাই। অন্য কোনো মাদ্রাসাতে যত মাহের কারি হোক না কেন সিস্টেমই নাই, ওই নাই। এটা একমাত্র কওমি অঙ্গনে শেখানো হয় সহি তেলাওয়াত। যারা কওমিতে পড়ে নাই তাদের তেলাওয়াতের মান আর কওমির তেলাওয়াতের মান অনেক বেশ কম আছে, ঠিক না বেঠিক? কথাটা একটু করা লাগবে, দিলের মধ্যে আসর করবে, আমি জানি, তারপরেও বলতে হবে। ডাক্তার অপারেশন করে, রুগী খুব চিল্লাপাল্লা করে, করে কি করে না? ঠিক না? চিল্লাপাল্লা করে। তো রুগী যতই চিল্লাপাল্লা করুক, ডাক্তার কি অপারেশন করা বন্ধ করবে? করবে না। হযরত ওলামা একরাম কওমি অঙ্গনের যারা হক পন্থে আছে, যত জাতি চিল্লাপাল্লাই করুক তারপরে অপারেশন বন্ধ করবে না, করতেই থাকবে। তোমার পিঠ দিয়ে যাক, ছাল দিয়ে যাক, মাথা দিয়ে যাক। কেউ যদি মনে করে যে আমার একটু আমাকেই ঠাইসলো গো বাবা, তাহলে তোমার সমস্যা আছে। মাথার যদি বলে আমাকেই বললো, তোমার মাথায় ভেজাল আছে, এগুলো সমস্যা দূর করো। হযরত ওলামা একরামের কওমি অঙ্গনের ছায়াতলে আসো, আল্লাহ তাআলা তোমাকে বিজয় দান করবে, আখিরাতে তোমাকে উত্তম বদলতে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এই জন্য কওমিতে আসা দরকার না। কওমি দেখলেই কতকজনের একটু মানে চুলকেনি ধরে, কথা বোঝেন নাই? এই যে আমার পাশেই বসা আছেন আজকের তৃতীয় মেহমান হযরত মাওলানা ফরিদুল ইসলাম রেজওয়ান সাহেব, উনি কওমি অঙ্গনের একজন মানুষ, কওমি অঙ্গনের একজন আলেম। তাদের মান আর অন্যদের মান একটু কম বাড়া আছে, ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম আল্লাহ তাআলা বলছেন কোরআনকে সহি করার জন্য তেলাওয়াতের মেহনত করতে হবে লম্বা টাইম পর্যন্ত। মুসলমান ভাইরা আমার, প্রত্যেকটা হরফ তার সিফাতে লাজেমার সাথে উৎপত্তি করতে হবে। যেখান থেকেই উৎপত্তি করেন, মাখরাজ সিফাত যদি ঠিক না থাকে উৎপত্তি স্থল কখনো ঠিক হবে না। মাখরাজ থাকতে হবে, সিফাতের লাজেমা থাকতে হবে। সিফাত যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে, মাখরাজ যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে, তেলাওয়াতের সহির অপশনই নেই, ঠিক না ব্যাঠি? ধরেন কথার কথা বা উচ্চারণ করেন যে ভাই বা উচ্চারণ করেন তো, কয় যে এটা ছোট না বড় আওয়াজ কন তো, কয় অত তো কবের পাবো না, ছোট আওয়াজ বড় আওয়াজ অত কমছি মানেন না মানেন আপনার ব্যাপার, শক্ত না নরম একটা হরফই, কয় অত তো কমু না, যা কষি হয় মানেন না হয় না মানেন, দেখছেনি তামসা। এই জন্য তেলাওয়াত করতে হবে সহিভাবে। সহি তেলাওয়াতের সিস্টেম হলো কওমি অঙ্গন।
যত বড় বক্তাই বলেন, কওমি অঙ্গনের বক্তার তেলাওয়াতের লেহান শুনলে হৃদয়ের মধ্যে কম্পন সৃষ্টি হবে, ঠিক না ব্যাঠি? কওমিতে যদি কেউ টক্কর দিতে চাও, এলেম নিয়ে আসতে হবে, এমনি হুদাহুদি টক্কর দিলে কাজ হবে না, ঠিক না ব্যাঠি? এই জন্য আমাদের বাংলাদেশে হাজারো কওমি মাদ্রাসার অঙ্গনগুলো এমন ভাবে প্রচার প্রসার করতেছে, আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ তাদেরকে আল্লাহ তাআলা খুব উঁচু মাকাম দান করেছে। মুসলমান ভাইরা আমার,
7:45টায় মনে হয় নামাজ।
আচ্ছা ঠিক আছে, মুসলমান ভাইরা আমার, এই কোরআনকে যদি তারতিলের সাথে পড়তে হয়, কোরআন যদি সহি তরিকায় পড়তে হয়, তাহলে আমাদেরকে মাদ্রাসায় যেতে হবে। কোথায় যেতে হবে? মাদ্রাসার বিকল্প নাই, মাদ্রাসাতে সহি তরিকায় পড়ানো হয়। ও মুসলমান, একটা মাত্র ছোট্ট ওয়াকিয়া বলার চেষ্টা করব। সাম্প্রতিককালে আমেরিকায় সিটিজেন শহরের ভিতরের একটা ঘটনা আপনাদের শোনায় দিতে চাই। আমেরিকার সিটিজেন শহরের ভিতরে কয়েকজন মুসলমান একত্রিত বসবাস করে। তারা কিন্তু এক জায়গায় নাই, এক এরিয়ার না, কেউ বাংলাদেশি, কেউ সিঙ্গাপুর, বিভিন্ন রাষ্ট্রের মানুষ একত্রিত থাকে। তারা সবাই জব করে, কিন্তু মসজিদে যখন আজান ধ্বনি হয়ে যায় তখন সকলেই কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে। দিন যত গড়াইতেছে সম্পর্ক তত বাড়তেছে। দেখবেন বাড়ির চাইতে ঢাকার সম্পর্ক বেশি, অন্য ডিস্ট্রিক্টের লোক, তারপরে সম্পর্কটা বেশি। কেন সম্পর্ক হয়? তিন কারণে। এক নাম্বার হলো দিনই সম্পর্ক, নাম্বার দুই ব্লাডের সম্পর্ক, তিন নাম্বার সম্পর্ক হলো এই যে হিজরত করাকরি হচ্ছে, এটা হলো তিন নাম্বার সম্পর্ক। তিন নাম্বারের সিফত আজকে খুব মানুষ ধরছে। কি কন? দিনই সম্পর্ক বাদ দিছে, ব্লাড ওইটা তো আরো কওয়া যাবে না, মারামারি হানাহানি চাচা চাচি।